গুড মর্নিং বন্ধুরা, তো চলে আসলাম আবার একটি নতুন ব্লগের সঙ্গে। তো বেবি মম টিপস চ্যানেলে আপনাদের স্বাগত। তো সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রথমে জানাই happy Holi সবাইকে। আজকে হোলি হোলির বিশেষ পর্ব নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ সোনুর হাতে রয়েছে পিচকারি, আর এখানে রয়েছে মুখোশ, ওর বাবা এনে দিয়েছে, সঙ্গে রঙও আছে। আর আমি সকালবেলা বসে গেছি এক কাপ চা, সঙ্গে একটা মেরি বিস্কুট। তো এই খেয়ে আজকে দিনটা শুরু করলাম। তো এখনও পর্যন্ত রাতের ড্রেস চেঞ্জ করিনি, চাটা খেয়ে রাতের ড্রেসটা চেঞ্জ করে নেব, নিয়ে তারপরে রান্নার কাজে যাব। তো এই যে আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। এই যে রং নিয়ে নিয়েছি অলরেডি, তো রং নিয়ে তার প্লেটে সাজিয়ে নিয়েছি। আর এই যে মিডিলে যে রংটা দেখছো ওটা দুরকম রং মিশানো একসঙ্গে নিয়ে নিয়েছি। আর এখানে সাইডে রয়েছে লাল, এটা আছে পিঙ্ক কালার, এটা আছে হলুদ কালার। তো এই যে আমি স্নান করে এখনও ভেজা চুলে রেডি হয়ে নিয়েছি। তো এবার যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘর থেকে ঠাকুর ঘরে পুজো সেরে তারপরে যাব রান্নার কাজে। আজকে যেহেতু রং দোল, তো পুজোটা আগে করে নেব। তো এই যে বলতে বলতে চলে এসেছে ঠাকুর ঘরে। তো এই যে প্রসাদ কেটে নিয়েছে, আর সঙ্গে রয়েছে আবির রং বেরঙের। তো চলো পুজো সেরে নিয়েছি। এবার আমি মায়ের পায়ে আবির ঠেকিয়ে তারপরে আমি আমার আবির খেলা শুরু করব। তো এই যে আমি সমস্ত ঠাকুর দেবতাদের পায়ে আবির দিয়ে নিচ্ছি। তো তোমরা তোমাদের দোল আজকে কিভাবে শুরু করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যেভাবে শুরু করেছি সেটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে আমাদের ঘরে অ্যাকচুয়ালি মা মনসা মূর্তি, তো তো মা মনসার পায়ে আগে আবির ঠেকিয়ে তারপরে চলে যাব বাকি ঠাকুরের আবির দিতে। এখানে আছে মা লক্ষ্মী, এখানে আছে গুরুদেব, আছে নিতাই গৌর, বলরাম সুভদ্র সকলে আছে। আর এখানে আছে লোকনাথ, শিব। দেখতে পাচ্ছ শিবটা পুরো একেবারে এত মানে শিবের লিঙ্গটা না একটু ছোট, দেখো নীলকণ্ঠ ফুল জবা ফুল দিয়েছে, একদম পুরো ঢেকে গেছে।
তো অলরেডি হয়ে গেছে আমার আবির দেওয়া। এবার আমি পুজো তো হয়ে গেছে আগেই বললাম, তো আমি এবার প্রসাদটাকে বিতরণ করে দেবো। প্রথমে হাতটা ধুয়ে নেব। আমি এই যে হাতটা ধুয়ে নিচ্ছি হালকা করে। এবার আমি এই প্রসাদটাকে সবাইকে দিয়ে দেবো। প্রসাদ আর রং একসঙ্গে দিতে হয়, যেহেতু পুজো করে রং খেলা করবো তো। তো এই যে প্রথমে পেয়ে গেছি দুটো খুদে, এক আছে সোনু আর সঙ্গে আছে আমাদের পাশের বাড়ি, এর নাম হচ্ছে প্রীতম। তো এই যে তিনজনে মিলে চলে এসছে, তো এদেরকে প্রথমে রং মাখাবো, তারপরে এদেরকে দিয়ে প্রথমে শুরু করলাম। তো আমি শাড়িটাও চেঞ্জ করে নিয়েছি, যেহেতু পুজো দিচ্ছিলাম, তো আবার আমি যাব রান্নার কাজে, তো সেই কারণে কাপড়টা চেঞ্জ করে এবার আমি অন্য কাপড় পরে নিয়েছি। আর এদিকে চুলটাও এটা বেঁধে রেখেছি, কে কখন রং মাখাতে আসে বলা তো যায় না। তো দেখো সোনু রং মাখাচ্ছে আমাকে। তো আমাদেরকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে আমরা তিনজনে ফার্স্ট রং মাখলাম, তারপর এই যে সোনু, সোনুর বাবা এসছে। তো তোমরা একটা এক একটা ভিডিওতে বলো দাদাভাইকে দেখাবো না, তাই এই যে আজকে দাদাভাইকে দেখিয়ে দিলাম। এই যে সোনু রং মাখাচ্ছে তোমাদের দাদাভাইকে, এই যে সোনুকেও মাখিয়ে দিল লাল রং।
ওইটা দাদা না, ওইটা
তো এই যে সোনু সোনুর বাবাকে রং মাখিয়ে দিয়েছে, আবার মুখটাকে দেখছে কীরকম রং মাখানো হয়েছে। তো এই যে বাবা ছেলের রং খেলা শেষ। তো এই যে সোনু চলে গেছিলো একটু রাস্তার দিকে।
হ্যাঁ করা হয়ে গেছে, হ্যাঁ করা হয়ে গেছে।
সোনু এই যে পাশের বাড়ি প্রীতম বালতিতে রং গুলে নিয়েছে, তো সোনু সেটা সোনুর পিচকারিতে একটু নিয়ে নিল। অ্যাকচুয়ালি এই যে রং খেলাটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমরা এরকম রং গুলে তাই খেলতাম, এখন তো আর এই চলটা নেই। এখন সবাই আবির নিয়ে খেলতেই বেশি পছন্দ করে, আর আমরাও সেরকম যুগের সাথে চেঞ্জ হয়ে গেছি, আবির নিয়ে খেলতেই বেশি পছন্দ হয়, কেউ আর ওই রং জিনিসটা ঠিক পছন্দ করে না। তো এই যে বললাম শাড়ি চেঞ্জ করে নিয়েছি, কেননা এই যে পাড়ার ছেলেরা সব চলে এসছে রং খেলাতে, এই রং লাগাতে। তো এই যে আমিও তাদের সঙ্গে রং খেলায় মেতে উঠেছি। আর সোনু এদিকে কী কাণ্ড করে ফেলেছে, প্যান্ট জামা সব খুলে ফেলেছে। আর দেখো ওর গায়ে পুরো রং ভর্তি। তো এই যে আমরা সবাই মিলে একদম রং খেলে ভূত হয়ে গেছি। তো সবাইকে একটু একসঙ্গে নিয়ে নিলাম। আরও দুজন বাদ পড়ে যাচ্ছে, এই যে চলে এসছে। আর এই যে আকাশ সবার ছোট। তো এই যে সবাই একসঙ্গে রং খেলে বেড়াচ্ছে পাড়াতে। আর আমাদের তার পাড়াতে রং খেলাটা ঠিক হয় না, বিয়ের পরে না পাড়াতে রং খেলাটা ঠিক হয় না।
দেখবো।
তো এই যে সোনু একদম আলগা হয়ে গেছে, তো ওকে স্নানটা করিয়ে দেব।
মাপিট করি
দেখো গায়ে রং পুরো ভর্তি, কি আর করব, কিছু করার নেই।
মাপি
তাই যে সোনু সোনু জামা পরে নিয়েছে, জামাটা পরিয়েই দিলাম, যেহেতু গায়ে রং ভর্তি হয়ে গেছে। ও আর ও জামা খুলে ফেলেছিল, হয়তো গরম লাগছিল, যেহেতু রোদ বেরিয়েছে আজকে। তো জেঠিমার সঙ্গে একটু রং মাখিয়ে নিল, জেঠিমার সঙ্গে রং খেলা হয়ে গেল। তো এই যে রং মাখানো দেখলে জাস্ট ও ভূত করে দেবে সবাইকে নাকি, তো দিচ্ছেও তাই, দেখো মাথা মুখ একদম ভর্তি করে দিয়েছে।
মাপিট
তো এবার ঠাকুমার কাছে গেছে, ঠাকুমা মাখাতে দিচ্ছে না বলে এই যে লড়াই করে তারপরে মাখাচ্ছে। ভগবান কোথায় যাব, কোথায় যাব।
হুম
তো এই যে
মামা তোমার লুকিন দিবা, মামা তোমার লুকিন দিবা। হুম
তো হয়ে গেল happy Holi, মানে চোখ মুখ নাক মাথা সব একদম ভর্তি হয়ে গেছে রঙে। তো আমি আমরা একটু সোনুকে ভূত করে দিই, যেহেতু স্নান তো করাতেই হবে, তো একেবারে ভূত হয়ে যাক, ভূত হয়ে তারপরে একবারে স্নান করতে। দেখো মাখানোর আর শেষ হচ্ছে না ওর যেন, চোখ মুখ নাক সব একদম ঢেকে দিয়েছে। তো এই যে চলে এসছে পাড়ার খুদে পাপার সব বন্ধুরা বান্ধবীরা। তো এই যে ও ওদের সঙ্গে এবার মেতে উঠেছে রং খেলায়। তো দেখো বাচ্চাদের রং খেলা দেখতে জাস্ট অসাধারণই লাগে। তো দেখো আমাকে আর চেনা যাচ্ছে না ব্যাস, তো আমাকে তো চেনাই যাচ্ছে না, সোনুকে কাউকে এখানে চেনা যাচ্ছে না কে কি। তো এই যে রং খেলা শুরু হয়ে গেছে জোরদার। তো তোমরা কে কিভাবে রং খেলা করো, রং খেলার দিন কোথায় যাও অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো এই যে শুরু হয়ে গেছে ছোটাছুটি, তো চলো এদেরকে দাঁড় করিয়ে একটা ছবি তুলে নিই ভালো করে। তো সোনু তো পুরো দূরে দূরে দাঁড়িয়ে আছে, ওদের সঙ্গে আসছে না, তো কাছে নিয়ে একটা ছবি তুলে নিলাম ভালো করে। তো কিরকম লাগছে সবাইকে?
তো এই যে সবাই রং মাখানো কমপ্লিট, এবার চলে যাবে সবাই। আমাদের বাড়িতে ঠাকুর মন্দির আছে তো, তো সেখানে সবাই রং মাখাতে যাচ্ছে। তো মায়ের পায়ে রং দেবে। তো এই যে তুলসী মন্দিরে সবাই রং আবির দিচ্ছে একটু। অ্যাকচুয়ালি ঠাকুর দেবতার পায়ে আবির শুয়ে, তবে হ্যাঁ রং রং হ্যাঁ রং,
রং বলো রং। রং। আমার কই আমার রং?
এই যে তোমার রং।
না, ওইটা আমার রং না, ওইটা
তো এই যে সোনু চলে এসছে পাড়াতে রং মাখাতে, সোনু ঠাকুমাদের দাদুদের। হ্যাঁ সোনুর যা অবস্থা, জাস্ট ওদের সঙ্গে রং খেলে একদম ভূত হয়ে গেছে।
আমার দাদু আছে। আমার আমার দাদু আছে।
হুম, তোমার দাদু আছে তো।
হুম।
তো অলরেডি রং মাখানো কমপ্লিট। এবার আমি আবার শাড়ি চেঞ্জ করে নিয়েছি, এবার চলে যাবো একটু পাড়াতে, মানে বড় যারা আছে তাদের পায়ে একটু আবির ছোঁয়াতে। তো চলে এসছে বাড়িতে। তো অবশ্য অবশেষে ফ্রেশ হয়ে একটা গরম গরম চা বানিয়ে নিলাম। চা বানিয়ে নিয়ে চাটা খেয়ে নেবো। জাস্ট চাটা খাচ্ছি আর মনে হচ্ছে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে নিজেকে।
হুম। আমার।
তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো।